আসসালামু আলাইকুম। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে এক বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছে। এখানে উপস্থিত ছিলেন আমাদের গাজীপুর আঠাশ নং ওয়ার্ডের খন্দকার মনির হোসেন, ওনার সাথেও এই যে সাক্ষাৎ হলো, এবং আরও আপনার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন গাজীপুরের ওয়ার্ডের। আপনারা দেখতেছেন এক এক করে সবাইকে, আপনাদেরকে আরো দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, মিছিলের জন্য সম্পূর্ণ ব্যবস্থা করা হচ্ছে। ফিলিস্তিনি আমাদের মজলুম ভাই বোনদের উপর নির্মম ভাবে আজ যে অত্যাচার চালানো হচ্ছে, তার প্রতিবাদে এখানে বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছে। আমরা শুধু এতটুকুই বলতে চাই, পৃথিবী থেকে আজ মানবতা কোথায় হারিয়ে গেল, যেখানে এত নারী, শিশু এবং বৃদ্ধদেরকে হত্যার পরেও পৃথিবীতে যারা নিজেদেরকে দাবি করে যে তারা সভ্যতার অধিকার রাখে এবং তারা সভ্য, এবং তাদেরকে ওআইসি বলেন এবং মানবাধিকার বলেন, বিভিন্ন নামে তারা নাম দিয়ে আজ পৃথিবীতে রাজার সিংহাসনে বসে আছে। অথচ দেখেন, আজ ফিলিস্তিন এবং গাজার মধ্যে যেসব বর্বর হামলার প্রতিবাদ মানে হচ্ছে, বর্বর হামলা হচ্ছে, তার প্রতিবাদ করছে সারা বিশ্ব। অথচ তারা এখনো পর্যন্ত তারা সেই হামলা থেকে এবং তাদের এই ন্যাক্কারজনক মানুষকে নির্মমভাবে নির্যাতন করার হাত মানে পিছু হার হটতেছে না। তারা তারা নিয়মিতই মানুষের উপর অত্যাচারের উপর অত্যাচার করেই চলছে। তার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছিল। এখানে গাজীপুর মেট্রো থানার অনেক নেতাকর্মীরাই উপস্থিত ছিলেন। আমি সবার নাম বলতে পারতেছি না। এখানে ছিলেন আপনার সাবেক সাবেক শিবিরের কেন্দ্রীয় সভাপতি এই সভাপতি সালাউদ্দিন আইয়ুবী ভাই, এবং আরো ছিলেন আঠাইশ নং ওয়ার্ডের মনির হোসেন খন্দকার সাহেব, আরো অনেকেই ছিলেন। আসলে আমি সবার নামগুলো মনে নেই এবং মুখস্থ নেই, যে কারণে আপনাদেরকে বলতে পারলাম না। তো অনেক নেতাকর্মীরা এখানে উপস্থিত ছিলেন। তাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে এই প্রতিবাদের জন্য তারা এখানে একত্র হয়েছেন। এখানে হাজার হাজার মানুষ উপস্থিত ছিল। প্রত্যেকের একটাই দাবি, আজ পৃথিবী থেকে মানবতা কোথায় হারিয়ে গেল, যে মানবতার জন্য সারা বিশ্ব কত রকমের আইন তৈরি করলো, তাহলে সেই মানবতাগুলো আজ কোথায় গেল? ফিলিস্তিনিদের উপর এই নির্যাতনের প্রতিবাদে গাজীপুর কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুরু হয় তার প্রতিবাদ মিছিল।
দেখেন এখানে হাজার হাজার মানুষ উপস্থিত ছিল। তো এই নির্যাতনের জন্য আমরা সকলেই আসেন আল্লাহর কাছে সাহায্য চাই। যারা এভাবে আমাদের মাজলুম ভাইদেরকে জুলুম করতেছে, অত্যাচার করতেছে, তাদের যেন আল্লাহ পাক কঠিন থেকে কঠিনতম শাস্তি প্রয়োগ করেন। তো আপনারা আমাদের পাশে থাকবেন এবং যেখানে অন্যায় হবে সেখানেই প্রতিবাদ করবেন। এই পৃথিবীতে কেউ আমরা চিরকাল বেঁচে থাকবো না, সবাই সবার প্রতি ভালোবাসা দেখাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।